ইউপি বিহারের মাটিতে ইউপি বিহারের গল্প চলবে, ইউপি বিহারের মাটিতে কেন বাংলার গল্প চলবে? তেমনি বাংলার মাটিতে কেন হিন্দি বলয়ের গল্প চলবে? স্পষ্ট কথা। সব দেখে শুনে বাংলা সবকিছু বুঝে নিয়ে এক্সট্রা যদি কিছু থাকে সেগুলো অন্যান্য রকম। এবং এক্ষেত্রে এই যে আমরা পথে নেমেছি, এটা খুব গুরুত্বপূর্ণ একটা পদক্ষেপ, কারণ বাংলা পক্ষ আইন এবং সংবিধানে বিশ্বাস করে। এটা যদি অন্য রাজ্য হতো, যদি তামিলনাড়ু যদি হতো, একটা তামিল সিনেমা, তামিল সংস্কৃতিকে নিয়ে তাদের একটা শো দেওয়া হচ্ছে, আর একটা হিন্দিকে 9টা শো দেওয়া হচ্ছে চেন্নাইতে, ঠিক আছে? ওই হলের হ আলাদা, ল আলাদা হয়ে যেত। তামিলরা ওই হলের হ আলাদা, ল আলাদা করে দিত, ঠিক আছে? আমরা আইন সংবিধান মেনে শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করছি যে এদের এক লজ্জা দিতে, দুই হুঁশিয়ারিও দিতে, দুই হুঁশিয়ারিও দিতে।